হযরত জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহ ও এক ইহুদির এমন এক আশ্চর্যজনক ঘটনা যা ইতিহাস বদলে দিয়েছিল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহ এর সাথে জনৈক এক ইহুদির গভীর বন্ধুত্ব ছিল। একদিন সেই ইহুদি তার নিকট এসে অল্প সময়ের মধ্যেই তাড়াহুড়ো করে চলে যাওয়ার প্রস্তুতি নিতে লাগল। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহ জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ? ইহুদি বলল, আজ আমাদের একটি বড় সমাবেশ আছে, সেখানে সকল ইহুদি একত্রিত হবে, আমিও সেখানে যাচ্ছি। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। ইহুদি বিস্মিত হয়ে বলল, আপনি সেখানে যেতে পারবেন না, সেখানে কোনো মুসলমানকে দেখলেই হত্যা করা হয়। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি তোমাদের বেশ ধারণ করে যাব। অতঃপর হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি তার সঙ্গে সেখানে উপস্থিত হলেন। তিনি দেখতে পেলেন সেখানে একটি উঁচু আসন তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পর একজন বৃদ্ধাকে সেই আসনে বসানো হল। জানা গেল এই বৃদ্ধা প্রতি বছর এখানে বসে জনতাকে একটি মাত্র উপদেশ দিতেন, আর সবাই তা নিষ্ঠার সঙ্গে পালন করত। কিন্তু সেদিন তিনি সম্পূর্ণ নীরব। ভক্তরা ব্যাকুল হয়ে বলে উঠল, আপনি আজ কিছুই বলছেন না কেন? আমরা তো আপনার বাণী শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। বৃদ্ধা বললেন, আজ এই মজলিসে একজন মুসলমান উপস্থিত আছে, তাই আমি কোনো কথা বলতে পারছি না। এ কথা শুনে ইহুদিরা উত্তেজিত হয়ে বলল, কে সেই মুসলমান? আমরা তাকে হত্যা করব। বৃদ্ধা দৃঢ় কণ্ঠে বললেন, না, সাবধান, তাকে হত্যা করবে না, বরং তাকে আমার কাছে নিয়ে এসো। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইকে তার সামনে আনা হল। বৃদ্ধা জিজ্ঞেস করলেন, আপনি এখানে কেন এসেছেন? তিনি বললেন, তামাশা দেখার জন্য এসেছি। বৃদ্ধা বললেন, যেহেতু আপনি এসেছেন, তবে আমার কয়েকটি প্রশ্নের উত্তর দিন। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই বললেন, আমি যদি তোমার প্রশ্নগুলোর উত্তর দিতে পারি, তবে কি তুমি ইসলাম গ্রহণ করবে? বৃদ্ধা বললেন, আমি ওয়াদা করছি, আপনি যদি উত্তর দিতে পারেন তবে আমি ইসলাম গ্রহণ করব। তখন হযরত জুনায়েদ রহমতুল্লাহি আলাই বললেন, বলো তো, প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়? বৃদ্ধা বললেন, উত্তরদাতাই বড়। তিনি বললেন, তাহলে তুমি প্রশ্নকারী, আসন থেকে নেমে এসো, আমি সেই আসনে বসে উত্তর দেব। বৃদ্ধা আসন ছেড়ে নেমে এলো, আর হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই সেই আসনে বসলেন। তিনি বললেন, এখন প্রশ্ন করো। বৃদ্ধা বললেন, প্রথম প্রশ্ন, তোমরা বলো, বেহেশতে মানুষ অনেক আহার করবে, কিন্তু পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না, এটা কিভাবে সম্ভব? দ্বিতীয় প্রশ্ন, বেহেশতে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেশতের প্রতিটি ঘরের উপর বিস্তৃত থাকবে, এটা কিভাবে সম্ভব? তৃতীয় প্রশ্ন, বেহেশতের নিয়ামত যতই ভোগ করা হোক তার কোনো ঘাটতি হবে না, এগুলো তো অসম্ভব মনে হয়। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি উত্তর দিলেন, প্রথম প্রশ্নের উত্তর, শিশু যখন মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের রক্ত থেকে আহার গ্রহণ করে, কিন্তু তার পায়খানা প্রস্রাবের কোনো প্রয়োজন হয় না। দ্বিতীয় প্রশ্নের উত্তর, পৃথিবীতে সূর্য মাত্র একটি, অথচ তার আলো সকল ঘরের উপরই পড়ে। তৃতীয় প্রশ্নের উত্তর, কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, শোনা হয়, বুঝে উপকৃত হওয়া যায়, তবুও তার স্বাদ ও মাধুর্য কখনো কমে না। এরপর তিনি বললেন, আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি, এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। বৃদ্ধা বললেন, প্রশ্ন করুন। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, বলো তো, বেহেশতের দরজার উপর কি লেখা রয়েছে? এ প্রশ্ন শুনে বৃদ্ধা নীরব হয়ে গেলেন। চারদিক থেকে ইহুদিরা বলে উঠল, আপনি তো আমাদের ধর্মীয় নেতা, তিনি আপনার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছেন, অথচ আপনি তার একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন না কেন? বৃদ্ধা বললেন, আমি যে উত্তর দেব, তোমরা যদি তা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবে আমি উত্তর দেব। সবাই একসঙ্গে বলল, আমরা অঙ্গীকার করছি, আমরা তা মেনে নেব। তখন বৃদ্ধা বললেন, বেহেশতের দরজার উপর লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শোনা মাত্রই সকল ইহুদি কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করল। প্রিয় দর্শক, এই ঘটনাই প্রমাণ করে সত্যের আলো একবার হৃদয়ে প্রবেশ করলে শতাব্দীর অন্ধকার মুহূর্তে দূর হয়ে যায়। আল্লাহ তার প্রিয় বান্দাদের জ্ঞান, প্রজ্ঞা ও হিকমতের মাধ্যমে মানুষের হৃদয় জয় করার শক্তি দান করেন। সুবহানাল্লাহ।